সকালবেলা উঠে দেখি বাড়ির সামনে উঠোনে বাঁশ পড়ে গেছে, এটা দেখেই মন মেজাজটা একটু খারাপ হয়ে গেছিলো। তো আমরা বেরিয়ে পড়েছিলাম মেজো মাসি বাড়ি, আর আমার বাড়ি থেকে মেজো মাসি বাড়ির ডিস্ট্যান্স হার্ডলি টোটো করে 10 থেকে 15 মিনিট। তো আমরা মেজো মাসি বাড়ি পৌঁছে গেছিলাম সবাই মিলে, আর গিয়ে দেখলাম মাসি সকালে ব্রেকফাস্ট বানাচ্ছে, অ্যাজ এ হেল্পিং হ্যান্ড হিসেবে আমার বোন হেল্প করছে। তো মাসি বাড়ি গেলে দুটো জিনিস আমার খুব ভালো লাগে, এক তো এই ছোট্ট ফুলের বাগান, একদম ছাদ ভরা পুরো ফুল গাছে ভর্তি, আর মন্দির। সকালে ব্রেকফাস্টটা করলাম, করে নেওয়ার পর দেখলাম মাসি বিরিয়ানি করছে। সত্যি বলতে আমার 16 কলা পূর্ণ হয়ে গেছে, কারণ সবাই খুব সুন্দর করে তো সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে, আইবুড়ো ভাত দিয়েছে, কিন্তু বিরিয়ানিটা কেউ দেয়নি। তো মাসি দেখলাম বিরিয়ানি করেছে, মটন বিরিয়ানি, এটা দেখে খুব খুশি হয়ে গেছি। তো মেসো, মাসি, আমার দিদি তিনজনে আমাকে আশীর্বাদ করেছে। তারপরে আমি আমার আইবুড়ো ভাত কমপ্লিট করেছি। তো খুব আনন্দ হয়েছে, মজা হয়েছে। নিজের বাড়িতে যে ফাইনাল আইবুড়ো ভাতটা দেবে বিয়ের আগের দিন, সেই ব্লগটা নিয়ে খুব শিগগিরই আসছি।